এমবাপ্পে স্বার্থপর, এমবাপ্পের সঙ্গে খেলাটা নরক যন্ত্রণার মতো, তার কাছে থেকে দূরে থাকা উচিত। এবার এমবাপ্পেকে নিয়ে ভিনি রদ্রিগোকে সতর্ক করলেন নেইমার। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র ও ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পের জুটি শুরু হয় দু হাজার সতেরো সালে। ফরাসি ক্লাব পিএসজিতে দুজনের সম্পর্কটা শুরুতে মধুর ছিল। সময় স্রোতে ক্রমশই তা ব্যক্তিত্ব ও স্বার্থের সংঘাতের রূপ নেয়। এমবাপ্পে পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদের নাম লেখালেও সেই দ্বন্দ্ব থেমে নেই। রিয়ালে খেলা দুই সতীর্থ ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোকে এমবাপ্পের ব্যাপারে সতর্ক করে দিলেন নেইমার। পিএসজি ছেড়ে সময় স্রোতে দুই দেশে দুই কুলে পাড়ি জমিয়েছেন নেইমার ও এমবাপ্পে। একজন সৌদিতে, অন্যজন স্পেনে। স্পেনের ক্লাব রিয়ালের আছে নেইমারের সতীর্থ চার খেলোয়াড় Vinicius Junior, Rodrygo, Endrick Felipe ও এডার মিলিটাও। এদের সঙ্গে এমবাপ্পের সম্পর্ক ভালো শোনা গেলেও তবে তাদেরকে সতর্ক করে দিলেন নেইমার। ফরাসি সাংবাদিক ও টেলিভিশন ব্যক্তিত্ব সাইলি হানুনা জানিয়েছে, এমবাপ্পের ব্যাপারে ব্রাজিলিয়ান সতীর্থদের সতর্ক করে দিয়েছেন নেইমার। তিনি জানিয়েছেন, এমবাপ্পের সঙ্গে খেলাটা নরক যন্ত্রণার মতো। ইউরোপ ওয়ান নামে একটি পডকাস্টে সাইনি হানুয়া বলেন, রিয়ালে খেলা সেই ব্রাজিলিয়ানরা নেইমারের বন্ধু, আর নেইমারও এমবাপ্পের মধ্যে যুদ্ধ সবসময় বিরাজমান ছিল। সেই পরিপ্রেক্ষিতে নেইমার ব্রাজিলিয়ান বন্ধুদের একটি বার্তা পাঠান। সেখানে বলেন, এমবাপ্পের সঙ্গে খেলাটা বিপর্যয়কর, এটা অনেকটা নরক যন্ত্রণার মতো। এছাড়া তিনি বলেন, তার সঙ্গে কাটানোর সময় আমার কাছে অনেক কষ্টের ছিল, তাই সতীর্থদের আগেই বলে দিয়েছি তার সঙ্গে যেন তারা বেশি মেলামেশা না করে, সে স্বার্থপর ও লোভী। প্রিয় দর্শক, নেইমার যে এমবাপ্পেকে নিয়ে মন্তব্য করলো, এটা দেখে আপনার মতামত কি? কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।